হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি রাষ্ট্রবিজ্ঞান ক্লাস। তৃতীয় অধ্যায় আমরা পড়ছিলাম। তৃতীয় অধ্যায়ের নাম সমকালীন বিশ্বের নিরাপত্তার ধারণাসমূহ, চার নম্বর পর্ব। প্রশ্নোত্তর আকারে আমরা পড়ছিলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, আর অবশ্যই একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, ঠিক আছে? তো চলো শুরু করে দিই ক্লাসটি। আর একটা কথা, চল্লিশে চল্লিশ পেতেই হবে, এই মানসিকতা নিয়ে তোমরা পড়ো। দেখবে যদি তোমাদের লক্ষ্য ঠিক থাকে, যদি তোমাদের চল্লিশে চল্লিশ লক্ষ্য থাকে, তোমরা অবশ্যই চল্লিশে চল্লিশ পাবে, ঠিক আছে? সিলেবাস খুঁটিয়ে পড়ো, সিলেবাস খুঁটিয়ে আমি প্রশ্ন দিচ্ছি, সুতরাং কোনো রকম শর্ট প্রশ্নের সাজেশন করতে যেও না। অনেকেই বলবে ক্লাস টুয়েলভে আমি তিনশোটা এমসিকিউ দেবো, তার মধ্যেই এসে যাবে, এই ফাঁদে পা দিও না, ঠিক আছে? এই ফাঁদে পা দিও না, কারণ শর্ট প্রশ্ন কোনো সাজেশন হয় না। শর্ট প্রশ্ন করলে কিন্তু বইটাকে খুঁটিয়ে পড়তে হয়, সিলেবাসটাকে খুঁটিয়ে পড়তে হয়। তো সুতরাং কথা না বাড়িয়ে শুরু করছি ক্লাসটি। ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় অধ্যায়, সমকালীন বিশ্বের নিরাপত্তার ধারণাসমূহ, পর্ব চার। প্রথম প্রশ্ন দেখো, যখন ব্যক্তি কেবলমাত্র একটি বিষয়ে দারিদ্র্য ভোগ না করে জীবনের বিভিন্ন দিকগুলিতে দারিদ্র্য ভোগ করে তখন তাকে কি বলে? উত্তর হবে বহুমাত্রিক দারিদ্র্য। দু নম্বর প্রশ্ন, প্রজন্মগতভাবে যখন দারিদ্রতা বজায় থাকে তখন তাকে কি বলে? উত্তর হবে দীর্ঘস্থায়ী দারিদ্র্য। তিন নম্বর প্রশ্ন, একটি নির্দিষ্ট ঘটনা বা পরিস্থিতিতে যখন কোনো ব্যক্তি বা পরিবার দারিদ্রতার শিকার হয় তখন তাকে কি বলে? উত্তর হবে পরিস্থিতিগত দারিদ্র্য। চার নম্বর প্রশ্ন, জিএইচআই এর পুরো কথা কি? জিএইচআই এর পুরো কথা হলো গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স। পাঁচ নম্বর প্রশ্ন, প্রতি বছর বিশ্বের ক্ষুধা পীড়িত দেশগুলির তালিকা প্রকাশ করে কোন সংস্থা? উত্তর International Food Policy Research Institution. ছ নম্বর প্রশ্ন, জাতিপুঞ্জের সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্য বা মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস কত সালে গৃহীত হয়? উত্তর দু হাজার সালে। সাত নম্বর প্রশ্ন, জাতিপুঞ্জের মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস গৃহীত হয় কোন সম্মেলনে? উত্তর মিলেনিয়াম সামিট, এই সম্মেলনে। আট নম্বর প্রশ্ন, জাতিপুঞ্জের মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলসের কটি লক্ষ্য গৃহীত হয়েছে? উত্তর আটটি লক্ষ্য গৃহীত হয়েছে। ন নম্বর প্রশ্ন, কোন দিনটিকে প্রতি বছর আন্তর্জাতিক দারিদ্র্য দূরীকরণ দিবস হিসেবে পালন করা হয়? উত্তর সতেরো সেপ্টেম্বর। দশ নম্বর প্রশ্ন দেখো, অতি অল্প সময়ে কোনো নির্দিষ্ট জনসংখ্যার বৃহৎ অংশের মধ্যে কোনো রোগের বিস্তার বিস্তার ঘটাকে কি বলে? উত্তর হবে মহামারী। স্টুডেন্টস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, আর অবশ্যই একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, ঠিক আছে? চলো ভিডিওটা কন্টিনিউ করি। এগারো নম্বর প্রশ্ন বলছে দেখো, উন্নয়নশীল ও অনুন্নত দেশগুলির দারিদ্রতা বৃদ্ধির কারণ কি? উত্তর বিপুল জনসংখ্যা। বারো নম্বর প্রশ্ন, মহামারী বা এপিডেমিক শব্দটির উৎপত্তি ঘটেছে কোন গ্রিক শব্দ থেকে? উত্তর এপি ও ডেমস। তেরো নম্বর প্রশ্ন, এপি শব্দের অর্থ কি? উত্তর উপরে। চোদ্দ নম্বর প্রশ্ন, ডেমস কথার অর্থ কি? উত্তর মানুষ। পনেরো নম্বর প্রশ্ন, দক্ষিণ আফ্রিকার দেশগুলিতে অপ্রথাগত নিরাপত্তার ক্ষেত্রে কোন মহামারী প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছে? উত্তর হবে এইডস, এইচআইভি, ঠিক আছে। তারপর প্রশ্ন দেখো, বর্তমানে মহামারী রূপে দেখা দিচ্ছে এমন একটি রোগের নাম লেখো। উত্তর এইচআইভি। কুড়ি নম্বর প্রশ্ন, এই সরি সতেরো নম্বর প্রশ্ন, দু হাজার কুড়ি সালে কোভিড নাইন্টিন মহামারী প্রথম কোন দেশে দেখা দিয়েছিল? চীন। আমরা সবাই জানি সেই সময় গোটা বিশ্ব কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল, প্রচুর মানুষ মারা গিয়েছে, আমাদের ভারতবর্ষও কিন্তু তার থেকে বাদ যায়নি। তো দু হাজার কুড়ি সালে কোভিড নাইন্টিন মহামারী কোন দেশে দেখা দিয়েছিল? উত্তর হবে চীন। এরপর একটা শূন্যস্থান আমি দিয়েছি, দেখো অ্যান্টিজেন হলো ভাইরাসের উপরিপৃষ্ঠে থাকা একটি ড্যাশ, উত্তর হবে প্রোটিন। পরে প্রশ্ন দেখো, কোন প্রাণীর মাধ্যমে প্লেগ রোগের বিস্তার ঘটে? উত্তর ইঁদুর। কুড়ি নম্বর প্রশ্ন, কোভিড নাইন্টিন রোগটির প্রথম উদ্ভব ঘটে চীনের কোন শহরে? উত্তর উহান শহরে। একুশ নম্বর প্রশ্ন, স্প্যানিশ ফ্লু কী নামে পরিচিত? উত্তর হবে গ্রেট ইনফ্লুয়েঞ্জা এপিডেমিক। এবং এখনকার শেষ প্রশ্ন দেখো, কোন সংস্থা কোভিড নাইন্টিন মহামারী মহামারীকে বৈশ্বিক মহামারী রূপে ঘোষণা করে? উত্তর হবে হু, ঠিক আছে। তো স্টুডেন্টস, এই ছিল বাইশটি প্রশ্ন। এইগুলিকে খাতায় নোট করে নাও, খাতায় নোট করে বারবার পড়তে থাকো, বারবার পড়তে থাকো এবং বারবার রিভিশন দিতে থাকো, ঠিক আছে। আমি আশা করি এখান থেকে তোমরা অবশ্যই পরীক্ষার উপযোগী এমসিকিউ পেয়ে যাবে। আর একটা কথা বারবার বলবো, চল্লিশে চল্লিশ এই মানসিকতা নিয়ে পড়ো, দেখবে তোমরা অবশ্যই তোমাদের রেজাল্ট খুব খুব ভালো হবে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, আর অবশ্যই বন্ধুদের মাঝে একটু হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বা ফেসবুক যে কোনো বন্ধুদের মাঝে তুমি তোমরা একটু শেয়ার করে দাও। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবে। আর তোমরা কমেন্ট বক্সে একটু জানিও তোমাদের আমার ক্লাসগুলোকে কেমন লাগছে, তোমাদের কমেন্ট, তোমাদের লাইক আমি যথেষ্ট অনুপ্রেরণা পাবো। সুতরাং অবশ্যই আমার চ্যানেলটাকে খুঁটিয়ে দেখো, আশা করি তোমরা অবশ্যই সফল হবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।